আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, সাজানো নির্বাচনে দেশপ্রেমিক রাজনৈতিক দল অংশ নেবে না বললেন গোলাম পরোয়ার। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হবে কিনা তা নিয়ে জনগণের মধ্যে শঙ্কা তৈরি হয়েছে। সাজানো পাতানো নির্বাচনের আয়োজন কোনো দেশপ্রেমিক রাজনৈতিক দল অংশ নেবে না। আজ পিয়ার পদ্ধতিতে নির্বাচন ও জুলাই সনদের আইনি ভিত্তি শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এ বিষয়ে কথা বলেছেন। এরপর জানাবো, মহাখালী ক্যান্সার হাসপাতালে এক কোটি টাকার অনুদান দিল জামাত ইসলাম। সাধারণ মানুষের কষ্ট লাঘব এবং স্বাস্থ্যসেবার মান উন্নত করতে মহাখালী ক্যান্সার হাসপাতালে কোটি টাকার অনুদান দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট এবং হাসপাতালে এই অনুদান হস্তান্তর করা হয়। এদিকে নূরের শারীরিক অবস্থা নিয়ে আশঙ্কার কথা জানালেন চিকিৎসকরা। আইসিইউতে তিন দিন পর্যবেক্ষণে রাখার পর গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে আজ দুপুরে কেবিনে স্থানান্তর করা হয়েছে। তবে তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেও এখনও পুরোপুরি শঙ্কামুক্ত নন ডাকসুর এই সাবেক ভিপি। এদিকে চট্টগ্রামে স্বৈরাচার শেখ হাসিনা সহ একশো বিরাশি জনের নামে মামলা, বলছে যুগান্তর। জুলাই গণ অভ্যুত্থানে চট্টগ্রামে গুলিতে আহত হওয়ার ঘটনায় স্বৈরশাসক শেখ হাসিনা সহ একশো বিরাশি জনের বিরুদ্ধে আদালতে মামলা করা হয়েছে। আজ চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু বকর সিদ্দিকের আদালতে মামলাটি করেন চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এ কে এম নুরুল্লাহ বাইশ। এবং সর্বশেষ জানাবো, নতুন সংবিধানের পথে হাঁটছি, লড়াই দীর্ঘ বললেন তাসনিম জারা। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা বলেছেন, আগামী বাংলাদেশ আমার আপনার আমাদের সবার, তরুণদের বাংলাদেশ, নারীদের বাংলাদেশ, আমাদের মা খালাদের বাংলাদেশ, সেই বাংলাদেশ যাতে সবার হয় সেই চেষ্টাই আমরা করছি। যে সংবিধানের দোহাই দিয়ে এতদিন আমাদের সাধারণ মানুষদের উপর তারা হামলা চালাতো, এই সংবিধানকে আমরা মুছে ফেলব। নতুন সংবিধানের দাবিতে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি, আশা করছি আমরা এটি বাস্তবায়ন করতে পারব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সাজানো নির্বাচনে দেশপ্রেমিক রাজনৈতিক দল অংশ নেবে না বললেন জামাত ইসলামের গোলাম পরোয়ার। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে কিনা তা নিয়ে জনগণের মধ্যে শঙ্কা তৈরি হয়েছে। সাজানো পাতানো নির্বাচনে এদেশের জনগণ অংশগ্রহণ করবে না বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, পিয়ার পদ্ধতিতে নির্বাচন জুলাই সনদের আইনি ভিত্তি শীর্ষক গোলটেবিল বৈঠকে এসব কথা বলেছেন। জাতীয় প্রেস ক্লাবে এই বৈঠকের আয়োজন করে Forum of Diploma Engineers Bangladesh. তিনি আরও বলেছেন, পিয়ার পদ্ধতি নিয়ে একটি দল বিভ্রান্তি সৃষ্টি করার পায়তারা করছে। তাদের বিভ্রান্তিতে দেশের সাধারণ জনতা পা দেবে না। তারা মনে করেছে যে পিয়ার পদ্ধতি নিয়ে আমরা নানা রকম টালবাহানা শুরু করলে হয়তো তাদের এই টালবাহানা সবাই মেনে নেবে, কিন্তু একটি কথা স্পষ্ট করে বলতে চাই, তাদের এই টালবাহানা এদেশের জনগণ মেনে নেবে না। পিয়ার পদ্ধতি এমনভাবে আমরা চেয়েছি, বিগত তেপ্পান্ন বছরে যে রাজনৈতিক কার্যকলাপ বাংলাদেশে চালু হয়েছে, আসলে সেখান থেকে কোনো বাংলাদেশের মানুষই সুফল পায়নি। আমরা একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠন করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু তাদের দলের নেতা বিদেশে বসে দেশের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র সৃষ্টি করেছে। এই ষড়যন্ত্র কোনোভাবেই এদেশের জনগণ মেনে নেবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে সময় নির্বাচনের ঘোষণা করেছেন সেটা কোনো ভালো সময় হতে পারে না, কারণ এখন পর্যন্ত কোনো সংস্কার কিংবা বিচারের দৃশ্যমান কোনো কিছুই আমরা দেখতে পাইনি। সুতরাং এই ধরনের একটি গণ অভ্যুত্থান হওয়ার পর সরকারের দায়িত্ব জ্ঞানহীন যে ধরনের কর্মকাণ্ড আমরা পরিলক্ষিত করছি সেটা আমরা মেনে নিতে পারি না। অন্তর্বর্তীকালীন সরকারকে যে ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসানো হয়েছে তিনি তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেননি। আমরা পিয়ার পদ্ধতি, জুলাইয়ের আইনি ভিত্তি সহ যেসব বিষয় নিয়ে কথা বলেছি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সেসব বিষয়গুলো নিয়ে আটকে গেছে। তিনি আমাদের কথা রাখেননি, রেখেছেন একটি রাজনৈতিক দলের কথা। তাদেরকে খুশি করারই চেষ্টা করছেন তিনি। মহাখালী ক্যান্সার হাসপাতালে কোটি টাকা অনুদান দিল জামাত ইসলাম। সাধারণ মানুষের কষ্ট লাঘব, স্বাস্থ্যসেবার মান উন্নত করতে মহাখালী ক্যান্সার হাসপাতালে কোটি টাকার অনুদান দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। প্রতিশ্রুতি অনুযায়ী বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মহাখালী ক্যান্সার হাসপাতালকে এই অনুদান দেওয়া হয়েছে। জামাত ইসলাম একটি রাজনৈতিক দল যারা সবসময় বাংলাদেশের মানবতার পাশে সব থেকে সম্মুখ সারিতে থাকে। তারা বন্যার সময় কোটি কোটি টাকার অর্থ দিয়ে সহায়তা করেছে মানুষকে, এছাড়াও মানুষের বাড়ি তৈরি করে দিয়েছে, মানুষের জন্য যানবাহন কিনে দিয়েছে, অনেককে রিকশা কিনে দিয়েছে। এছাড়াও বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় যারা হতাহত হয়েছে তাদের সবার জন্য পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে সহায়তা করেছে বাংলাদেশ জামাত ইসলাম। এছাড়াও বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পাশাপাশি দেশের বিভিন্ন জায়গায় জামাত ইসলাম নিজ খরচে অর্থায়নে তারা বিভিন্ন জায়গায় সড়ক মেরামত করে দিচ্ছে। এটি বাংলাদেশ জামাত ইসলামের একটি মহানুভবতা। এই দলটি বিভিন্ন সময়ে দেশের ভালোর জন্য তারা ইসলামিক ব্যাংক, ইসলামী ব্যাংক, হাসপাতাল সহ বিভিন্ন মানব সেবায় যেসব প্রতিষ্ঠান রয়েছে এগুলো তারা তৈরি করেছে। দলটি সবসময় মানুষকে ধর্মের পথে ডাকে, ইসলামের পথে ডাকে। তারা মানুষের জন্য কল্যাণকর একটি রাষ্ট্র গঠন করতে চায়। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা তারা একটি নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। এরই ধারাবাহিকতায় তারা মহাখালী ক্যান্সার হাসপাতালে মানুষকে ফ্রিতে চিকিৎসা দেওয়ার জন্য এক কোটি টাকার অনুদান দিতে চেয়েছিল। সেই অনুদানটি তারা অবশেষে আজ দিয়েছে। নূরের শারীরিক অবস্থা নিয়ে আশঙ্কার কথা জানালেন চিকিৎসকরা। আইসিইউতে তিন দিন পর্যবেক্ষণে রাখার পর গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর সোমবার কেবিনে স্থানান্তর করা হয়েছে। তবে তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেও এখনও আশঙ্কামুক্ত নয়। নুরুল হক নূর তিনি গণ অধিকার পরিষদের একজন উল্লেখযোগ্য প্রথম সারির নেতা। তিনি এ রাজনৈতিক দলটি গঠন করেছেন। তার নেতৃত্বে ফ্যাসিবাদী সরকার পতনে তিনি অনেক বড় ভূমিকা রেখেছেন। কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ের সামনে তারা একটি মিছিল করছিল এবং সংবাদ সম্মেলন করবে বলে সিদ্ধান্ত নিয়েছিল। সেখানেই তাদের উপর পুলিশ ও সেনাবাহিনীর উপর সেনাবাহিনী তাদের উপর হামলা চালায়। এই হামলায় ভিপি নুরুল হক নূরের শারীরিক অবস্থা খুবই খারাপ পর্যায়ে চলে যায়। অবস্থায় তাকে আইসিইউতে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছিল। প্রথমে তাকে রাজধানীর ইসলামী ব্যাংক হাসপাতালে নেওয়া হয়। এরপর তার শারীরিক অবস্থার আরও অবনতি হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। তাকে বেশ কয়েকদিন আইসিইউতে রাখার পর আজ তাকে কেবিনে স্থানান্তর করা হয়েছে। তবে চিকিৎসকরা জানিয়েছেন তিনি এখনও আশঙ্কামুক্ত নয়। তাকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য দাবি জানিয়েছে তার দলের নেতৃত্ববৃন্দরা। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জানিয়েছেন, আমাদের নেতা ভিপি নূর দেশে অনিরাপদ বোধ করছেন। তাকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য বিদেশে নিতে সরকারের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন। গণপিটুনিতে ভিপি নূরের নাকের হাড়, চোয়ালের হাড়সহ আরও মুখমণ্ডল এবং মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে এবং নাক ও চোয়ালের হাড়গুলো ভেঙে গেছে। অবস্থায় তার অবস্থা এখনও আশঙ্কাজনক। গণঅধিকার পরিষদের নেতৃত্ববৃন্দরা ফ্যাসিস্ট সরকারের আমলে প্রচুর মার খেয়েছে এখনও। আবার শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও ব্যাপক আকারে মারধরের শিকার হয়েছেন ভিপি নূর।
চট্টগ্রামে স্বৈরাচার হাসিনা সহ একশো বিরাশি জনের নামে মামলা। জুলাই গণ অভ্যুত্থানে চট্টগ্রামে গুলিতে আহত হওয়ার ঘটনায় স্বৈরশাসক শেখ হাসিনা সহ একশো বিরাশি জনের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হয়েছে। সোমবার চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু বকর সিদ্দিকের আদালতে মামলাটি দায়ের করেছেন চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এ কে এম নুরুল্লাহ বাইশ। আদালত বাদীর বক্তব্য গ্রহণ করে Police Bureau of Investigation P B I Chattogram মেট্রোকে তদন্তের নির্দেশ দিয়েছেন। মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, নগর পুলিশের সাবেক কমিশনার সাইফুল ইসলাম সাইফ, কর্ণধার সাইফুল আলম মাসুদ, এমডি তরফদার রুহুল আমিন, আইনজীবী রানা দাশগুপ্ত, এস আলম গ্রুপের সাইফুল আলম, শেখ হাসিনা সাবেক নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান, সাবেক সেনা কর্মকর্তা জেনারেল মুজিবুর রহমান, সাবেক সিইসি নুরুল হুদা, কাজী হাবিবুল আওয়াল, সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque, Chattogram বন্দর কর্তৃপক্ষ চবকের পরিচালক পরিবহন এনামুল করিম, সাবেক এমপি আনিসুল ইসলাম মাহমুদ, সাবেক এমপি মুজিবুর রহমান এবং শেখ ওয়ালি আসিফ ইনান প্রমুখ। বাদীর আইনজীবী তাসনিম আক্তার নিশাত জানান, এক বছর আগে নগরীর কোতোয়ালি থানার নিউ মার্কেট এলাকায় জুলাই গণ অভ্যুত্থানে গুলিতে আহত হওয়ার ঘটনায় হাসিনা সহ একশো বিরাশি জনের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়। আদালত পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছে।